রিলুমের এআই দ্বারা জেনারেট করা এই ওয়্যার ফ্রেমগুলোকে আমরা যদি আমাদের ফিগমা অথবা ওয়েবফ্লোতে ইম্পোর্ট করতে চাই, আমাদেরকে কিছু টুলস ব্যবহার করা লাগবে। এই ভিডিওতে ওই টুলসগুলোকে আমরা রিভিউ করব। সবার প্রথমে আমার যেটা থাকা লাগবে এটা হচ্ছে Relume Figma Kit। আপনি যদি এই ডিজাইনটা ফিগমাতে এক্সপোর্ট করে এখানে আরও কিছু যোগ করতে অথবা বিয়োগ করতে চান, আপনাকে অ্যাকচুয়ালি এই ফিগমা কিটটাকে ডুপ্লিকেট করা লাগবে এবং এটার ভেতরে এই জেনারেটেড ডিজাইনগুলোকে ইম্পোর্ট করা লাগবে। নেক্সটে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ফিগমার একটা প্লাগইন, যেটা অ্যাকচুয়ালি রিলুমের বিল্ড করা। এই প্লাগইন ব্যবহার করে আপনি অ্যাকচুয়ালি আপনার রিলুম অ্যাকাউন্টের ভেতরে যে ডিজাইনগুলো জেনারেট হয়েছে ওগুলোকে সরাসরি ইম্পোর্ট করতে পারবেন। যেমন এখানে দেখতে পারতেছি অ্যাড ওয়্যার ফ্রেম নামে একটা বাটন আছে, রাইট? সো এই দুইটা পার্ট হচ্ছে ডিজাইনারদের জন্য এসেনশিয়াল টুল। নেক্সটে আমরা আরও তিনটা জিনিস দেখব যেগুলো হচ্ছে ডেভেলপারদের জন্য। সো সবার ফার্স্ট একটা হচ্ছে রিলুমের স্টাইল গাইড। আমরা যতগুলো প্রজেক্ট ওয়েবফ্লোতে বিল্ড করবো রিলুম থেকে, আমাকে অ্যাকচুয়ালি এই স্টাইল গাইড থেকে শুরু করা লাগবে। এই স্টাইল গাইডে প্রয়োজনীয় সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট রিলিউম অ্যাড করে দিছে, যেটা মেক শিওর করবে যে আপনি এখান থেকে যতগুলো কম্পোনেন্ট ব্যবহার করবেন সবগুলো ঠিকভাবে কাজ করতেছে। নেক্সটে আমাদেরকে ব্যবহার করা লাগবে রিলিউমের একটা অ্যাপ। এই জিনিসটা অ্যাকচুয়ালি অপশনাল। আমি যদি অ্যাপের কিছু স্ক্রিনশট আপনাদেরকে দেখাই, এরকম পপ আপ সহ একটা অ্যাপ থাকবে। এই অ্যাপ থেকে পেজগুলো সরাসরি ইম্পোর্ট করা যায়। আমরা এই অ্যাপটা ব্যবহার না করে ম্যানুয়ালি কাজটা করতে পারি। যেমন এখান থেকে আমি যদি তিনটা ডটে ক্লিক করি, এখানে কপি টু ওয়েবফ্লো আছে, এখানে কপি করে ওয়েবফ্লোতে পেস্ট করা যাবে। বাট আমরা যদি এই অ্যাপটা ব্যবহার করি তাহলে আমাকে আর বারবার এই রিলুমের এই স্ক্রিনে ব্যাক অ্যান্ড ফোর্থ করা লাগতেছে না। আমি এই অ্যাপটা ওপেন করে অ্যাপ থেকে সরাসরি যে কোনো পেজ অথবা যে কোনো সাইট ম্যাপ একসাথে একটা পেজ অথবা মাল্টিপল পেজ ইম্পোর্ট করতে পারবো। সর্বশেষ যে আইটেমটা আমাদের লাগবে সেটা হচ্ছে রিলুমের ক্রোম এক্সটেনশন। ক্রোম এক্সটেনশন ব্যবহার করে সবচেয়ে বড় যে সুবিধাটা আমরা পাবো সেটা হচ্ছে ক্লাস সিঙ্ক নামে একটা জিনিস। এটার কাজ আমরা নেক্সট ভিডিওতে দেখব। বাট ক্লাস সিঙ্কের কাজ হচ্ছে আপনি যদি সেম ক্লাস নেম সহ দুইটা কম্পোনেন্ট পেস্ট করেন, ফর এক্সাম্পল let's say আমার এখানে দুইটা সেকশনের একটা এলিমেন্টের class name same, for example ধরেন এই টাইটেলের যে ক্লাস নেম এই টাইটেলের ক্লাস নেম সেম, আপনি যখন এই দুইটা পেজ সেপারেটলি পেস্ট করবেন ওয়েবফ্লোতে, by default Webflow multiple class name create করবে, অথবা ক্লাস নেমের পরে একটা দুই লাগাই দিবে। Let's say এইটার ক্লাস নেম ছিল এইচ ওয়ান, তখন সেইটার ক্লাস নেমকে অটোমেটিকলি এইচ ওয়ান টু বানাই দিবে। সো সেম ক্লাস নেম যাতে ডুপ্লিকেট না হয় অথবা এক দুই তিন এরকম যাতে না হয়, ওটার জন্য ক্লাস সিঙ্ক নামের একটা অপশন আমাদেরকে ব্যবহার করা লাগবে। সো এই কয়টা টুল আমাদেরকে ইনস্টল করা লাগবে ঠিকভাবে রিলুমের জেনারেটেড জিনিসগুলো ওয়েবফ্লোতে অথবা ফিগমাতে ব্যবহার করার জন্য। নেক্সটে আমরা অ্যাকচুয়ালি একটা লাইভ ডিজাইন দেখবো যেটা রিলুমে বিল্ড করা এবং সেটাকে আমরা ওয়েবফ্লোতে কনভার্ট করা ট্রাই করব।